আসসালামু আলাইকুম। অবশেষে ঐতিহ্যের নগরী কলকাতা আমাদের অভ্যর্থনা জানালো। আমরাও আজ সম্মুখীন হচ্ছি নতুন এক অভিজ্ঞতার। ভিন্ন একটি দেশ, ভিন্ন ঐতিহ্য, খাবার, এসব কিছু সম্পর্কে জানার পাশাপাশি জানাবো কলকাতার পর্যটন স্পট সম্পর্কে যাবতীয় তথ্য। তবে তার আগে জানাবো কলকাতায় গেলে কোন হোটেলে থাকবে, কোথায় হালাল খাবার পাওয়া যাবে এর বিস্তারিত বিবরণ। কলকাতায় বাংলাদেশিদের জন্য সবচেয়ে জনপ্রিয় হচ্ছে মার্কুইস স্ট্রিট। মার্কুইস স্ট্রিটে থাকার জন্য অনেক হোটেল পাবে। এছাড়া আরও থাকছে হালাল খাবার হোটেল, যেখানে নিশ্চিন্তে খেতে পারবে। এই হালাল হোটেলগুলোতে একদম বাংলাদেশি স্টাইলে খাবার রান্না করা হয় এবং খাবারের স্বাদও অসাধারণ। আজকের পর্বে আমি তোমাদের কলকাতার যে জনপ্রিয় পর্যটন স্পটটি এক্সপ্লোর করে দেখাবো তা হলো science city. সায়েন্স সিটিতে তোমরা ট্যাক্সি অথবা উবারে করে যেতে পারবে। এছাড়া তোমরা বেশ কিছু বাসও পেয়ে যাবে, যার মাধ্যমে সহজে science city যেতে পারবে। অবশেষে আমরা সায়েন্স সিটিতে প্রবেশ করছি। সবুজ গাছপালা দিয়ে পার্কটি অসাধারণ সাজে সজ্জিত। উপরে দেখতে পেলাম রোপওয়ে চলছে। এবার আমরা টিকিট কাউন্টারে গেলাম। ভিড় এড়ানোর জন্য রবিবার ও অন্যান্য ছুটির দিন বাদ দিয়ে আসতে হবে এবং এভাবেই ট্যুর প্ল্যান সাজাতে হবে। রোপওয়ে চড়েও সায়েন্স সিটিতে এন্ট্রি করা যায়, তবে এর জন্য টিকিট কাটতে হবে। সায়েন্স সিটিতে প্রবেশ ফি জনপ্রতি 65 রুপি, যা বাংলা টাকায় 92 টাকা। টাইম মেশিনের জন্য 40 রুপি, বাংলা টাকায় 56 টাকা। ট্রেনে চড়ার জন্য 25 রুপি, বাংলা টাকায় 35 টাকা। স্পেস থিয়েটার 3Dর জন্য লাগবে জনপ্রতি 100 রুপি, বাংলা টাকায় 142। 65 রুপির টিকিটে থাকছে এন্ট্রি ফি, সায়েন্স সিটির গ্যালারির সব প্রজেক্ট এক্সপেরিমেন্টের সুযোগ, সামুদ্রিক কেন্দ্র দেখার সুযোগ। আমরা টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। প্রায় 50 একর জমির উপর নির্মিত science city. এছাড়া সায়েন্স সিটির ভেতরে আছে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র। সায়েন্স সিটিতে বেশ কিছু শোয়ের ব্যবস্থা আছে, যেমন space, time machine, dark ride ইত্যাদি। এই শোগুলো অবশ্যই দেখা উচিত। এগুলোর জন্য আলাদা টিকিট কাটতে হয়। আমরা প্রথমে যেখানে ঢুকলাম তা হলো হিউম্যান ইভলিউশন হিস্ট্রি। মানুষ কিভাবে সভ্য হয়ে উঠল তার ইতিহাস এখানে দেখানো হয়। এছাড়া এখানে আছে মেমোরি ট্রি।
এতে মানুষের মেমোরি কিভাবে কাজ করে তার 3D model হিসেবে বোঝানো আছে। তাছাড়া মানুষের কান ভেতর থেকে কেমন তা দেখানো হয়েছে। আগের দিনে ভারতীয়রা কিভাবে ধীরে ধীরে বিজ্ঞানে সমৃদ্ধ হয়ে কত কিছু বানিয়েছিল তারই প্রদর্শনী এটা। এখানে আছে প্যানোরামা অন হিউম্যান ইভলিউশন, যা একটি গোল অডিও ভিজুয়ালের অনুভূতি। এরপর আছে ইভলিউশন অফ লাইফ, বিভিন্ন ছবি ও ইন্টারঅ্যাক্টিভ মডেল দিয়ে এটা বানানো। এবার যাচ্ছে ডার্ক রাইডে, যা এখানকার একটি মূল আকর্ষণ। এই রাইডে ওঠার পর ধীরে ধীরে অন্ধকারের মধ্য দিয়ে রাইডটি যেতে থাকে। মনে হচ্ছে কোনো এক অজানা জগতে যাচ্ছি। যেতে যেতে হঠাৎ অন্ধকারের মধ্যে কিছু আলোর আভা দেখা যায়, আর তাতে দেখতে পাই ডাইনোসর, যা অবশ্যই আর্টিফিশিয়াল। কিন্তু কিছু সময় পর পর এগুলো যখন নড়ে ওঠে তখন ভয়ার্ত এক অনুভূতির সৃষ্টি হয়। এবার আসলাম আরও কিছু প্রদর্শনী উপভোগ করতে, যা হলো সোলার সিস্টেম, টাইম মেশিন ও স্পেস। এছাড়া আরেকটি জনপ্রিয় শো হচ্ছে আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড। এখানে সমুদ্রের গভীরের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। এবার আসলাম আরেকটি শো উপভোগ করতে। এই শোতে দেখব 3D স্ক্রিনে পৃথিবীর বায়ুমণ্ডল ও নাসা থেকে তোলা বিভিন্ন প্ল্যানেট। এখন আমরা উপভোগ করব সায়েন্স সিটির মূল গ্যালারি। এখানে আছে বিভিন্ন ফিজিক্সের এক্সপেরিমেন্ট, যা নিজেও করা যায়। এখানে প্রতিটি এক্সপেরিমেন্টের নিচে লেখা আছে কিভাবে করতে হবে। আমরাও প্রথমবারের মতো বেশ কিছু এক্সপেরিমেন্ট করলাম। এবার আসলাম কাচের তৈরি এক রাস্তা, যাকে গোলকধাঁধা বললেও ভুল হবে না। এখানে চারপাশে এত আয়না আর এমনভাবে তৈরি করা যে বের হওয়ার রাস্তা সহজে পাওয়া যায় না। মনে হয় ঘুরে ফিরে একই দিকে চলে আসছি, যা যথেষ্ট উপভোগ্য। এখন আমরা যাচ্ছি সামুদ্রিক কেন্দ্রে। আগের দিনের নাবিকরা যেমন জাহাজ ব্যবহার করত তার মডেল এখানে দেওয়া আছে। জাহাজ বাড়ি ঘোরার মাধ্যমে আমাদের science city ঘোরা সমাপ্ত হলো। পুরো science city ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। science city ভালোভাবে ঘোরার জন্য পুরো একটা দিন হাতে রাখতে হবে। আমরা science city দারুণ উপভোগ করলাম। কলকাতা সিরিজের পরবর্তী ভিডিওতে থাকবে বিশেষ চমক, তাই এ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকো। ধন্যবাদ।